অদ্বৈত বেদান্তে বলে শুধু নয়, যে কোনো বই পড়তে গেলে তাতে চারটি অনুবন্ধ থাকে, অনুবন্ধ চতুষ্টয় বলা হয়। অদ্বৈত বেদান্তে এটিকে আরো বিশেষভাবে জোর দেয়া হয়েছে। অদ্বৈত বেদান্তের কোনো বই, প্রকরণ কোনো গ্রন্থ, তাতে বিশেষভাবে জোর দেয়া হয়েছে। সেই অনুবন্ধ চারটি কি? সেটি হচ্ছে অধিকারী, সম বিষয়, সম্বন্ধ এবং প্রয়োজনানি। অধিকারী, প্রথম হচ্ছে অধিকারী। আমি কি বইটা পড়ার অধিকারী? যে কোনো একটা, যে কোনো উপন্যাস বলছি বা গল্প বলছি, সেই বইটি কি আমি পড়ার অধিকারী? মানে আমার সেই বইটি পড়ার ইচ্ছা আছে কি? সেই জায়গাটাই আধ্যাত্মিক জগতে এসে হলো যে তুমি কি মুমুক্ষু, অর্থাৎ তুমি কি মুক্ত হতে চাও, তুমি কি নিজের স্বরূপকে জানতে চাও, তাহলে তুমি এই বেদান্ত পাঠের অধিকারী। তারপরে আসছে বিষয়। যেহেতু আমি মুক্ত হতে চাই, তাই জন্য আমার সাথে ওই যেই মানে বইতে যেই লেখাগুলো রয়েছে সেইগুলো মুক্তি লাভেরই সহায়ক, বিষয় মিলল। অনুবন্ধের দ্বিতীয় অধ্যায় পূর্ণ হলো। তারপর বলছে সম্বন্ধ কি দেখতে হবে, যে আমি যা চাইছি, আমি মুক্ত হতে চাইছি, আমি মুক্তির ইচ্ছা চাইছি, তার সাথে এই বইটির সম্বন্ধ আছে তো? হ্যাঁ, সম্বন্ধ আছে, পড়ো। তারপর শেষ হচ্ছে প্রয়োজন কি। বলছে প্রয়োজন কি, এমনিও তো মুক্ত হতে পারি। বলছে কিন্তু না, বইটির প্রয়োজন আছে পড়ার, তাই প্রয়োজন আছে।